আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো প্রফেশনালি টাউনের একজন মানুষ, আর আপনার একটা কথা জিজ্ঞাইতাম যে আপনার মেয়ের আমি সামান্য সেবা দিছিলাম, আল্লাহর রহমতে আমি যতটুকু জানি আল্লাহর দয়ায় আল্লাহ সুস্থতা দান করছেন।
জি আল্লাহ সুস্থ করছে।
তো আপনার কাছে আমি জানতাম চাইয়া যে আপনার মেয়ের রোগ কি পরিমাণ আছিল, একটা উদাহরণ আমরা একটা দিতা।
আলহামদুলিল্লাহ। আমার মেয়ের রোগ আছিল, আমার মেয়ে খানে শুনতো না, চোখে দেখতো না, আর আপনার কথা হইতে পারতো না। এই তিনটা জিনিসও ছিল বেশিরভাগ। আমার মেয়ে তো বিএ অনার্সে পড়তেছে, মেয়ে তো বিয়া দিলাইছি, দুইটা বাচ্চা আছে, তারাও লেখাপড়া করার, দুইটা বাচ্চা আছে মেয়ের, একটা বাচ্চা 6 মাসের, একটা বাচ্চা 3 বছরের। তো হঠাৎ করিয়া একটা সমস্যা আইলো, ফইলে আমরা বুঝতে পারি নাই, না বুঝিয়া বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করলাম, কোনো দিকে আর ফল পাই না, যেখানে যাই খালি টাকা দিতে হয়, টাকা দিতে হয়, টাকার ডিমান্ড। পরে লাস্ট পর্যন্ত আমরা গড়ে 3 মাস পরে আপনার আলহামদুলিল্লাহ আপনার খবর পাইলাম যে এখানে রুকাইয়া হিজামা একটা সেন্টার আছে, এখানে একজন হুজুর আছেন, হুজুরের লাগি গিয়া সাক্ষাৎ করুক। উপরে তো আপনার লাগিয়া আমরা সাক্ষাৎ করলাম, যোগাযোগ করলাম, যোগাযোগের মাধ্যমে আপনি প্রথম একটা তবিব দিলা, বাদে হইলে আমার ওদিন 7 দিন না কদিন পরে নিয়ে আইসো। 7 দিন পরে আইলাম, হওয়ার পরে মেয়ের মা, তারপরে মেয়ের শাশুড়ি, 3 দিন দুইজনে লইয়া আইলা। আবার পরে যাই হোক 12টার সময় বা 12টার এক দুই আগে লইয়া আইসন। 2টার সময় মেয়ে আমারে ফোন দিল, ওসি নম্বরটা কি একটা কল গেল আমার মোবাইলও, আমি রিসিভ করলাম। রিসিভ করার পরে আমার বাচ্চা কইল এটি আব্বা আমি সুমাইয়া হইলাম। করার পরে লগে লগে কইলাম যে মাই তোমার শ্বশুরকে তুমি বলো আগে, বাদে আমারে ফোন দিবাই। ও তখন মেয়ে তাই শ্বশুরকে ফোন দিল, ফোন দিয়া কথা হইল শ্বশুরে, তাই ফোন খাটার পরেও শ্বশুরের লগে লগে আমারে ফোন দিলাইছুন যে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কিতা বলে সুমাইয়া তো ভালো হয়ে গেছে গিয়া, হুজুরের কাছ থেকে আমারে ফোন দিছে। আমি তো বললাম আলহামদুলিল্লাহ। বলে তারা মনে হয় ঘন্টা খানিকের ভিতরে লইয়া আইব। মেসাবে আপনার তবিবর পর তাকিয়া বাচ্চাটা এখনো সুস্থ আছে, কানেও শুনে, চৌকেও দেখে এবং কথাও হইতে পারে, এখন লেখাপড়া তো আছে, বর্তমানে এখনো লেখাপড়াত আছে।
তো মূলত জিনিস হইল কি সম্মানিত শ্রোতা বন্ধুগণ, ঘটনা হইল কি করোনাকালীন সময়ের আগের ঘটনা। আমার ভাই দামান মানে মেয়ের জামাই আইসুন আমার কাছে, আইয়া অ্যাপয়েন্টমেন্ট নিছেন যে তার ওয়াইফের কিছু শারীরিক অসুস্থতা, যেমন মাথা ব্যথা আর দুঃস্বপ্ন দেখা, অশান্তি, এইরকম কিছু উপসর্গ আমার হয়েছিল। হইলে আমি তার পরামর্শ দিছি যে আপনার ওয়াইফটা লইয়া আমার কাছে আইবা, আইলে ইনশাল্লাহ দেখিয়া দিব, ওই ধরনের কোনো সমস্যা হইলে আল্লাহ সুস্থতা দান করবা। কিন্তু তাই দীর্ঘদিন গেছে আমার কাছে লইয়া আইসুন না, আমার অ্যাপয়েন্টমেন্ট লইয়া যাওয়া সত্ত্বেও আইসুন না, কারণ তার শ্বশুর শাশুড়িয়ে এই সময় মানছুন না। যেদিন অ্যাপয়েন্টমেন্ট লইয়া গেছেন, যে যেদিন আবার কথা তাই আইসুন না, তার শ্বশুর শাশুড়িয়ে বুঝছেন না রুকিয়া কি আর হিজামা কি। এর কারণে অনেক দীর্ঘ একটা গ্যাপ হয়েছে, আইসুন না।
গ্যাপ হইছে
এই সময় কিন্তু অত সিরিয়াস অবস্থা ছিল না, কিন্তু অত সিরিয়াস আছিল না।
না, তখন অত সিরিয়াস ছিল
এরপরে যখন আমার কাছে লইয়া আইসেন, সারা দুনিয়া ঘুরতে ঘুরতে আর কোনোখানে কোনো উপায় নাই, এখন খানেও শোনে না, আপনার কথাও হইতে পারেন না, এক কথায় সর্বদিক দিয়ে একেবারে অকেজ হয়ে গেছেন, চলাফেরা করতে পারেন না। আপনার মনে আছে নি আপনি আমার এখন কইসলা যে পেশাব করতে এখন বাথরুমও যাইতে যাইতে হইলে তাই গন্ঠি বাজাইতা,
খাতার মাঝে লিখতো, অনেক সময় লেখিয়া ইয়ে করতো, বুঝাইতা।
লেখিয়া বুঝাইতা, বুঝছেন, ও পর্যায়ে গিয়া পৌঁছেছে। তো আল্লাহ পাকের মেহরবানিতে যখন আর কোনো উপায় নাই, তখন আপনার মেয়ের ননদে বাবার কাছে রিকোয়েস্ট করছে, এলে বাবা সারা তো দুনিয়া দেখি লইলাম, আর অতদিন থেকে কইয়া বার্তা রুকিয়া করাইতাম, কিন্তু আপনি তো করা দিতে দিন না, এখন তো আর সব কিছু দেখি লইছে, উন্নতির তো আর কোনো লক্ষণ নাই, সুতরাং একবার তা লইয়া যায় কি চিকিৎসা।
শেষ চিকিৎসাটা দেখি যায়।
ও বাবা কইছেন তাহলে লইয়া যাও, ও লইয়া আইসে আমার কাছে, একেবারে দুইজনে দুই হাতত দরিয়া টানি টানিয়া আইয়া আমার সেন্টার লইয়া উঠিছে, আমার মনে আছে। তারপরে আল্লাহর রহমতে আমি রুকিয়া করছি, রুকিয়া করার পরেও জবানও আইছে না, কোনো কিচ্ছু না, শুধু তেল পানি ওটা গোসলের লাগে আমি দিয়ে দিছিলাম, আর কইছি যে এক সপ্তাহ পরে লইয়া আইবাই। 12 সপ্তাহ যখন আইসুন আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিক আটি আইছে, আমার মনে আছে আটি আইছে।
হয়
আমি দেখিয়াও মনে মনে বলছি যে আলহামদুলিল্লাহ অনেক উন্নতি হয়েছে, কিন্তু জবান আইছে না। এরপরে আল্লাহ শুকরিয়া যখন রুকিয়া শুরু করলাম, রুকিয়া শুরু করার এক পর্যায়ে আমি সালাম দিলাম। সালাম দেওয়ার পরে মাথা দিয়া হাঁ সূচক একটু সম্বোধন দেয়, তাহলে বুঝলাম আমার সালাম দিয়া তার খানো পৌঁছেছে।
পৌঁছেছে,
তখন তাকে আমি আরো বেশি করে সালাম দেই, আর ও তাই খালি মাথা দিয়া উত্তর দেয়। লাস্টে আমি কইলাম না, মাথা দিয়া উত্তর দিলে হইতো না, সাউন্ড।
হইতো না,
তখন কইছেন ওয়ালাইকুম আসসালাম।
আর ও যে ওয়ালাইকুম আসসালাম কোয়া থাকি জবানটা বাহির হয়েছে, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছু আল্লাহ সুস্থ করছেন। সুস্থ হওয়ার পরে গিয়া তো আপনার তাই ফোন দিছেন যে আমি সুমাইয়া কইয়া আমার মনে আছে।
হ্যাঁ,
আর আপনি কইছেন মাইগো আমারে দেওয়ার আগে তোমার শ্বশুরকে দেওয়ার কারণে তাই খুব বেশি টেনশন করা। তো এই কথাগুলো একটা মাত্র অর্থ হইল গিয়া এই করোনাকালীন সময় চিকিৎসা আস্তে এখানে আমরা এই সাক্ষাৎকার অর্থ হইল গিয়া অনেক মানুষে মনে করে যে এটা চিকিৎসা নিলে মনে হয় বারবার নেওয়া লাগে। তখন জনাব আমার সামনে উপস্থিত, এরকম কোনো কিছু নাই। যদি আল্লাহ সুস্থতা দান করেন তাহলে দেখো করোনাকালীন সময় 2019 আর এখন 2025, আলহামদুলিল্লাহ এত বছর পর্যন্ত আল্লাহ পাকের মেহেরবানিতে তার মেয়ে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, আল্লাহ পাকের মেহেরবানি।
2025।
তো কথাবার্তা যখন কইছেন, হওয়ার পরে তাই সুস্থতা অনুভব করছেন, কিন্তু কিছু কিছু ব্যথা বেদনা শরীর আসিল, মাথা ব্যথা করতো বিশেষ করিয়া। তারপরে আল্লাহর রহমতে হিজামা দিছে, হিজামা দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আল্লাহ তার মেয়েরে সুস্থ রাখছেন। তো কথার অর্থ হইল কি, এখানে ডরাইবার কোনো জায়গা নাই, এটা অস্বাভাবিক কোনো চিকিৎসা ব্যবস্থা নাই, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হইল কি, যদি আল্লাহ সুস্থ রাখতে চাই, দীর্ঘদিন আল্লাহ সুস্থ রাখতে চাই, আও আত্মবিশ্বাস রাখতে হইব। আর এই কুফরি সুরকি তন্ত্রমন্ত্র এগুলা থেকে বাঁচিয়া থাকার জন্য শরিয়া ভিত্তিক চিকিৎসা নয়, আমরা মুসলমান হল লাগি, ইমানদার হল লাগি জরুরি। জাযাকাল্লাহু খায়ের।
আমি আমার এই চিকিৎসার পরে তো আমি নিজে আমার শারীরিক সমস্যা আসলে আমি হিজামা করাইলাম, মোটামুটি আমি একটা ফায়দা পাইছি।
ভালো একটা রেজাল্ট।